আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আমরা বেরিয়েছি সুন্দরবন জার্নিতে। সেখানে আপনাকে দেখাবো হরিণ, বানর, কুমির, বাঘ এগুলো। আজ আমার সাথে ভ্রমণ সঙ্গী হয়েছে আমার প্রাণপ্রিয় দোস্ত আইবুর রহমান, ইনি বাইক চালাচ্ছে। হাই। এই যে, হ্যাঁ, আমরা এখন রওনা হয়েছি। আমরা এখন আছি ঘরিল্লাল বাজার দাদার দোকানে। এখানে খিচুড়ি আমরা টেস্ট করতে যাচ্ছি। আসলে খিচুড়ির চেহারা খুবই ভালো, স্বাদেও মনে হয় খুবই ভালো হবে। আসলে অনেক টেস্টি। আপনারা যারা আসবেন ঘরিল্লাল বাজারে, দাদার এখানে খিচুড়ি ট্রাই করতে পারেন, সত্যি অনেক স্বাদ। এই যে ভাইও আছে, আমার যে বন্ধু ওরাও খাচ্ছে। আর চাইলে ঘরিল্লাল বাজারে আসতে পারেন, একটু স্বস্তির জন্য, একটু রুচির জন্য খিচুড়ি ট্রাই করতে পারেন।
নে নে হাট তো দাদাই নে আনন্দের সাথে মারাবো তোর মেজবার হাট
পর্যটন কেন্দ্রে আসছিলাম কলাগাছি, বাট নৌকার নিবন্ধন না থাকায় আমরা এই যে এতগুলা দর্শক আমরা ফিরে চলে যাচ্ছি হতাশ হয়ে। এই যে দেখুন এতগুলো
কান্না রিয়াক্ট
লোক আমরা হতাশ হয়ে ফিরে যাচ্ছি ফরেস্ট অফিসের পাশ থেকে। আমরা ওই উপরে উঠতে পারি নাই, যাইতে পারি নাই।
খিদে লেগেছে।
দেখছেন কতটা দুঃখজনক।
হ্যাঁ মেন ঝামেলা বোটে।
ওনার যে টাকার সরকারি আমাদের কাছে দাবি করছিল, আসলে আমরা
মানে 200 টাকা দিলাম।
স্টুডেন্ট থাকায় দিতে পারি নাই। আমাদের অধিকাংশ ভাইরা সব স্টুডেন্ট।
কোন পারে
এই যে
ওই এই ট্যাকে যাবো, ট্যাকে ভিডিও হবে।
ভারাক্রান্ত মন নিয়ে আমরা এখান থেকে ফিরে যাচ্ছি।
সেই কাদা, প্রচুর হাবড়। বন্ধুরা, আমরা এখন সুন্দরবনে চরে আছি। আর এই সুন্দরবনকে ঘিরে যত জেলেদের জীবিকায় তাদের আয়ের উৎস বলেন বা মনের খোরাক বলেন বা
দর্শক, সুন্দরবনে মাছ মারা
ইনকাম সোর্স যেটা, আপনারা।